আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ত্রিকোণমিতি অধ্যায়ের উচ্চতর গণিতের ত্রিকোণমিতি আট পয়েন্ট এক অনুশীলনের এক নাম্বার অঙ্ক। একে অঙ্ক আছে ছয়টি, অর্থাৎ কয়ে আছে তিনটি এবং ক্ষয়ে আছে তিনটি, টোটাল ছয়টি অঙ্ক আজকে আমরা করে দেখাবো। চলো শুরু করা যাক। এক নাম্বার অঙ্কে রেডিয়ানে প্রকাশ করো। রেডিয়ানে প্রকাশ করো, এই অঙ্কগুলো বোঝার জন্য আমাদেরকে অবশ্যই বেসিক ক্লিয়ার থাকতে হবে। আমরা বেসিক নিয়ে আলোচনা করেছি গত পর্বে, অবশ্যই যারা পূর্বের ভিডিওটি দেখেনি অবশ্যই দেখে আসবো। বেসিক ক্লিয়ার থাকলে আমরা এই অঙ্কগুলা ইজি পারবো। তাহলে দেখি ক নাম্বারে, ক নাম্বারে বলা হয়েছে পঁচাত্তর ডিগ্রি তিরিশ মিনিট। আমরা জানি ডিগ্রি একটা একটা ড্যাশ থাকলে মিনিট আর দুইটা থাকলে সেকেন্ড। তাহলে আমরা এক যদি বলি এ মিনিট, এই মিনিটকে যদি আমরা ডিগ্রি করি তাহলে এ কে ষাট দ্বারা ভাগ করলে মিনিট হয়ে যায়, ডিগ্রি হয়ে যায়। ঠিক একইভাবে যদি সেকেন্ডকে এ সেকেন্ড ধরি, এ বলতে এখানে বিশ তিরিশ যা খুশি হতে পারে, তাহলে আমরা যদি মিনিট করি তাহলে এ কে ষাট দ্বারা ভাগ করলে আমরা এটাকে সেকেন্ড থেকে মিনিটে পরিণত করতে পারি। তাহলে আমরা কোন নাম্বার শুরু করি, পঁচাত্তর ডিগ্রি কয়ের রোমান ওয়ান তিরিশ মিনিট। পঁচাত্তর ডিগ্রি তিরিশ মিনিটকে আমাদেরকে প্রকাশ করতে বলছে রেডিয়ানকে। রেডিয়ানকে কোথায় লেখা যায়? আবার সি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ রেডিয়ান। আমরা ক নাম্বার দিয়ে আমাদের তিরিশ মিনিট, তিরিশ মিনিটকে পঁচাত্তর ডিগ্রি আছে, তাহলে আমরা বলেছি যদি মিনিটকে ডিগ্রি করতে হয় তাহলে মিনিটের মানকে ষাট দ্বারা ভাগ করলে আমাদের ডিগ্রি হয়ে যায়। তাহলে এই অংশটুকু ডিগ্রি, আবার আমাদের পঁচাত্তর ডিগ্রি। তাহলে আমরা দেখতে পাচ্ছি পঁচাত্তর তিরিশ বাই ষাট, এটা আমাদের সমস্ত ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশকে আমরা ক্যালকুলেশন করি পঁচাত্তর এবং নিচেরটুকু, অর্থাৎ এই পঁচাত্তর এবং নিচের ভগ্নাংশের ষাট এটা গুণ হবে এবং উপরেরটা যোগ হবে। তাহলে আমরা পঁচাত্তর ইন্টু ষাট গুণন, তাহলে পঁয়তাল্লিশশো যোগ তিরিশ, তাহলে আমরা পাচ্ছি পঁয়তাল্লিশশো তিরিশ, ফোর ফাইভ থ্রি জিরো, নিচে ষাট। তাহলে এটা আমাদের ডিগ্রি, কিন্তু আমাদেরকে বলা হয়েছে রেডিয়ানে প্রকাশ করতে। তাহলে আমরা জানি এক ডিগ্রি সমান সমান পাই বাই একশো আশি রেডিয়ান। তাহলে আমরা ডিগ্রিকে যদি রেডিয়ান করি তাহলে পাই বাই একশো আশি দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা four five three zero বাই ষাট ইন্টু পাই বাই একশো আশি দ্বারা আমরা গুণ করে দিলে আমাদের রেডিয়ান হয়ে যাবে। তাহলে পঁয়তাল্লিশশো ইন্টু তিরিশ যদি আমরা গুণ করি, পঁয়তাল্লিশশো ইন্টু তিরিশ, আমাদের পঁয়তাল্লিশশো তিরিশ লেখাই আছে, আমরা পাই। আমরা জানি যে আমাদের শিফট চেপে যদি আমরা এক্সপ্রে এক্সপি এই ইএক্সপি এই জায়গায় আমাদের পাই আছে, পাই উঠে গেছে, তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাই one four two three one দশমিক ফোর ওয়ান ফোর সেভেন। আমরা ষাট এবং একশো আশি গুণ করলে পাই দুইটা জিরো, ছয় আটচল্লিশের আট, হাতে চার, তাহলে ছয়কে ছয় দশ, এই অংশটুকু পাই। তাহলে এটা আমাদের রেডিয়ান। তাহলে আমরা এখন যদি ভাগ করে দেই তাহলে আমাদের এই অংশটুকু তোলা আছে, আমরা ভাগ করে দিব, ভাগ one zero eight zero zero, তাহলে আমাদের আসে ওয়ান দশমিক থ্রি ওয়ান সেভেন সেভেন। আমাদের ক নাম্বারে এই অংশে বলেছে চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে, তাই আমাদের এটা আমরা অ্যান্সার লিখতে পারি চার দশমিক স্থান পর্যন্ত। আশা করি আমরা অঙ্কটি বুঝতে পেরেছি। আমরা খ নাম্বার অঙ্কে চলে যাব, অর্থাৎ রোমান টু। রোমান টু এ বলা আছে পঞ্চান্ন degree forty five minute fifty three second. তাহলে আমরা একইভাবে পঞ্চান্ন ডিগ্রিকে ঠিক রাখবো, চুয়ান্ন মিনিটকে আমরা যদি তিপ্পান্ন সেকেন্ডকে মিনিট করি, তাহলে আমরা সেকেন্ডকে যদি মিনিট করি, আমরা বলে দিছি এখানে সেকেন্ডকে মিনিট করলে অর্থাৎ যে অংশটুকু সেকেন্ডে থাকবে সেটা বাই এক ষাট লিখলে আমাদের মিনিট হয়ে যায়। তাহলে তিপ্পান্ন ভাগ ষাট লিখলে আমাদের এই অংশটুকু মিনিট হয়ে যায়। তাহলে ঠিক একইভাবে আমরা পরের লাইনে লিখতে পারি আমাদের এটা সমস্ত ভগ্নাংশ অর্থাৎ মিশ্র ভগ্নাংশ, এই মিশ্র ভগ্নাংশকে আমরা চুয়ান্ন আর ষাট গুণ করে তিপ্পান্ন যোগ করলে আমাদের এটি অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যায়। সমস্ত সকল মিশ্র ভগ্নাংশ সকল মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ, এটা আমাদের জেনে রাখা ভালো। তাহলে চুয়ান্ন গুণন ষাট যোগ তিপ্পান্ন, তাহলে বন্ধুরা আমাদের আসে পঞ্চান্ন ডিগ্রি বত্রিশ বত্রিশ তিরানব্বই বাই ষাট। তাহলে এটা আমাদের আসলো মিনিট। তাহলে এখন আমরা মিনিটকে ডিগ্রি করতে জানি, তাহলে মিনিটকে যদি আমরা ডিগ্রি করি তাহলে আমাদের আবার এই মিনিটের অংশটুকে অংশটুকুকে ষাট দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা মিনিটের অংশটুকু অর্থাৎ থ্রি থ্রি টু নাইন থ্রি এই মিনিটটাকে আমরা ষাট দ্বারা আগে থেকে ভাগ ছিল, আবার আমরা ষাট দ্বারা ভাগ করলে আমাদের সম্পূর্ণ অংশ ডিগ্রিতে পরিণত হবে, এই ডিগ্রি তখন আর থাকবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি তাহলে এই পঞ্চান্ন এবং এই নিচের অংশটুকু অর্থাৎ ষাট আর ষাট আমরা গুণ করলে জানি ষাট এবং ষাট গুণ করলে হয় ছত্রিশশো। তাহলে আমরা দেখি দুইটা শূন্য বসে যাবে আর ছয় ছয় ছত্রিশ, এই অংশটুকু আমরা জানি। তাহলে আমরা নিচের অংশে পাচ্ছি ছত্রিশশো, কিন্তু আমাদের তার আগে যেটা কাজ করতে হবে ছত্রিশশোর সাথে পঞ্চান্ন গুণ এবং এই বত্রিশ হাজার তিরানব্বই তিন হাজার দুইশো তিরানব্বই এটা আমাদের যোগ করতে হবে। তাহলে আমরা পঞ্চান্ন গুণন ছত্রিশশো যোগ তিন হাজার দুইশো তিরানব্বই আমাদের আসে two zero one two nine three. তাহলে আমাদের এটা ডিগ্রির অংশ, তাহলে আমরা ডিগ্রি দিব। আমাদের ষাট ষাট গুণ করলে আমরা দেখলাম ছত্রিশশো। তাহলে আমরা আমাদেরকে প্রকাশ করতে বলছে রেডিয়ানে প্রকাশ করো। তাহলে আমরা রেডিয়ানে প্রকাশ করার জন্য two zero one two nine three by three six zero জিরোকে আমরা বলেছি ডিগ্রিকে রেডিয়ান করার জন্য আমাদেরকে পাই বাই একশো আশি দ্বারা গুণ করা গুণ করতে হবে। তাহলে আমরা পাই বাই একশো দ্বারা একশো আশি দ্বারা গুণ করলে আমরা এটাকে পাই যাব রেডিয়ান। তাহলে আমরা রেডিয়ান করার জন্য আমরা যদি দেখি তাহলে আমাদের এই যে two zero one two nine three গুণন পাই, আমাদের এই অংশটুকু তোলা আছে, আমরা তাহলে গুণন দিয়ে শিফট চেপে ই এক্স পি অংশটুকু চাপলে আমাদের পাই ওঠে। তাহলে এই পাই গুণ করলে আমরা দেখতে পাই six three two three eight zero দশমিক সিক্স ওয়ান। তাহলে আমরা এই অংশটুকু যদি গুণ করি তাহলে আমরা দেখতে পাবো জিরো জিরো জিরো। তাহলে আমরা গুণ করে দেখি ছত্রিশশো ইন্টু আট একশো আশি, তাহলে আসে সিক্স ফোর এইট। তাহলে এই অংশটুকু আমাদের হয়ে গেল রেডিয়ান। আমরা এখন ভাগ করে দিলেই আমাদের উত্তর চলে আসবে। তাহলে আমরা দেখি ভাগ করে আমাদের উত্তর আসে কিনা। তাহলে আমরা দেখতে পাবো ভাগ করে কত আসে six six three two three eight zero দশমিক সিক্স ওয়ান ভাগ six four eight zero zero zero. তাহলে ভাগ করলে আমাদের আসে zero point nine seven five eight. আমাদের চার দশমিক পর্যন্ত নির্ণয় করায়, তাহলে আমরা এটাকে বাংলায়ও লিখে দিতে পারি রেডিয়ান। তাহলে এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছি, খুবই সহজ ম্যাথগুলো। তো আমরা পরবর্তী ম্যাথটি করে করিয়ে দিব, আমরা সময় নষ্ট না করে শুরু করি।
তিন নাম্বার, তাহলে তিন নাম্বারে আমাদের দেওয়া আছে তেত্রিশ ডিগ্রি বাইশ মিনিট এগারো সেকেন্ড। তাহলে আমরা তেত্রিশ মিনিট বাইশ মিনিট তেত্রিশ ডিগ্রি বাইশ মিনিটকে ঠিক রাখবো, এগারোকে আমরা ষাট দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের মিনিট হয়ে যাবে। তাহলে আমাদের মিনিটের অংশটুকুকে একসাথে আমরা লিখতে পারি। তাহলে আমরা দেখতে পাচ্ছি বাইশ এবং বাইশ এবং ষাট গুণ অবস্থায় আমাদের মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করে উপরেরটা যোগ করতে হয়। তাহলে আমরা ষাট গুণন বাইশ, তাহলে পাচ্ছি তেরোশো বিশ যোগ এগারো, তাহলে পাচ্ছি আমরা তেত্রিশ ডিগ্রি তেরো একত্রিশ বাই ষাট। তাহলে আমরা এই অংশটা মিনিট পেলাম। তাহলে আমরা মিনিটকে যদি ডিগ্রি করতে চাই তাহলে আমাদের আবার আমাদেরকে ষাট দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ করি, তাহলে এটা আমাদের ডিগ্রি আর থাকবে না। আমরা one three three one by ষাট দ্বারা আগে থেকে ভাগ ছিল, আরেকটি ষাট দ্বারা ভাগ করলে আমাদের সম্পূর্ণ অংশ ডিগ্রিতে হয়ে যাবে। তাহলে আবার তেত্রিশ আর ষাট ইন্টু ষাট আমাদের এখানে লেখা আছে ছত্রিশশো, তাহলে আমাদের এই অংশটুকু ছত্রিশশো, অর্থাৎ ছত্রিশশোর সাথে তেত্রিশ গুণ তার সাথে তেরোশো একত্রিশ যোগ হবে। তাহলে আমরা গুণ করি এক তেত্রিশ গুণন তিন হাজার ছয়শো যোগ তেরোশো একত্রিশ, তাহলে আসে আমাদের one two zero one three one divided by ছত্রিশশো। তাহলে আমাদের এখানে এটা এই অংশ সম্পূর্ণ অংশ ডিগ্রি, তাহলে আমাদেরকে ডিগ্রিতে নয় বরং রেডিয়ানে প্রকাশ করতে বলছে। তাহলে আমরা জানি এক ডিগ্রি অর্থাৎ যত ডিগ্রি বলবে ওই মানটা আমরা গুণ করে দিলেই আমাদের রেডিয়ানে চলে আসবে, অর্থাৎ পাই বাই একশো আশি দ্বারা গুণ করে দিব। তাহলে one two zero one three one আমরা থ্রি সিক্স জিরো জিরো এই অংশটুকুর সাথে গুণ করে দিলে পাই পাই বাই একশো আশি, তাহলে এই সম্পূর্ণ অংশ হয়ে যায় আমাদের রেডিয়ান। তাহলে আমরা বলেছি যে এই উপরের অংশের সাথে আমরা পাই গুণ করে দিব, তাহলে শিফট পাই আমরা তাহলে গুণটা করি, গুণন পাই, তাহলে আসে আমাদের three seven seven four zero two point six six seven by, আমরা এটা যদি গুণ করি, আমরা একটু আগে দেখলাম সিক্স জিরো অর্থাৎ একশো আশি গুণন ছত্রিশশো, তাহলে সিক্স ফোর এইট অর্থাৎ ছয় লক্ষ আটচল্লিশ হাজার আমরা পাই। তাহলে এই সম্পূর্ণ অংশ আমাদের রেডিয়ান। তাহলে আমরা যদি ভাগ করে দেই উপরের অংশটুকুর সাথে, তাহলে উপরের অংশটুকু হলো three seven seven ফোর জিরো টু দশমিক সিক্স সিক্স সেভেন ভাগ six four eight zero zero zero, তাহলে আমরা পাই zero point five zero point five eight two four. এটাই আমাদের রেডিয়ানের অংশ। তাহলে আশা করি আমরা অঙ্ক তিনটি বুঝতে পেরেছি। আমরা পরবর্তী যেই খ নাম্বারের ডিগ্রিতে প্রকাশ করা অঙ্কগুলো, এই অঙ্কগুলো করিয়ে দিব। আমাদের এই কয়ের অংশগুলোর ম্যাথ একটু বড়, কিন্তু ক্ষয়ের যেই ম্যাথগুলো একটু ছোট হবে, আমরা দ্রুত একটু দেখিয়ে দিব। তাহলে ক নাম্বারে শেষ, আমাদের খ নাম্বার। তাহলে আমরা খ নাম্বার যদি দেখি, ক্ষয়ের ওয়ান অর্থাৎ এইট পাই বাই তেরো। আমরা এই অংশটুকুকে যদি রেডিয়ানে করতে চাই, মানে রেডিয়ানে এসে আমাদের ডিগ্রিতে আনতে হবে, তাহলে আমরা বলেছি যে এক ডিগ্রি সমান সমান পাই বাই একশো আশি, ঠিক একইভাবে এক রেডিয়ান সমান সমান একশো আশি বাই পাই। অর্থাৎ আমরা এইটাকে ডিগ্রি করতে গেলে, এই রেডিয়ানকে ডিগ্রি করতে গেলে একশো আশি বাই পাই দ্বারা গুণ করে দিলেই হয়ে যাবে। তাহলে আমরা এইট পাই বাই তেরো গুণন একশো আশি বাই পাই দ্বারা গুণ করে দিলে আমরা পেয়ে যাব ডিগ্রি। তাহলে আমরা ডিগ্রি পেয়ে গেলাম, পাই পাই কাটা যায়, তাহলে আঠাশটা চৌষট্টি, চৌষট্টির ফোর, তাহলে আঠাশটা চৌষট্টি হাতে থাকে চোদ্দ, তাহলে ওয়ান ফোর, তাহলে নিচে পাই আমরা তেরো। তাহলে এটা সম্পূর্ণই আমাদের ডিগ্রি, ভাগ করে দিলে আমরা অ্যান্সার পেয়ে যাব। একবার গুণটা করে দেখি আমরা, তাহলে চোদ্দশো চল্লিশ ভাগ তেরো, তাহলে আমরা পাই একশো দশ point seven six nine two. আমরা চার দশমিক পর্যন্ত নেব, কিন্তু আমাদেরকে প্রকাশ করতে বলা বলছে যে ডিগ্রিতে। তো আমরা ডিগ্রিতে প্রকাশ করার জন্য আমরা যে ক্যালকুলেশন করার পরে যে মানটা পাবো, এই যে আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি মানটা, এই মানটাকে আমরা ডিগ্রিতে পরিণত করার জন্য আমাদের এই যে ক্যালকুলেটরের অংশে ডিগ্রি আছে, এই ডিগ্রিতে আমরা চাপ দিলে আমাদের ডিগ্রি চলে আসবে। তাহলে আমরা ডিগ্রিতে চাপ দেওয়ায় আমাদের আসে একশো দশ ডিগ্রি ছিচল্লিশ ডিগ্রি নয় দশমিক টু থ্রি নয় দশমিক টু থ্রি। তাহলে আমরা এটাকে লিখব একশত দশ ডিগ্রি, একশত দশ ডিগ্রি এবং পরের অংশটুকুকে মিনিট, তারপরের অংশটুকু সেকেন্ডে লিখবো। তাহলে আমরা যেভাবে লিখবো একশো দশ, একশো দশ ডিগ্রি ছিচল্লিশ মিনিট, অবশ্যই আমরা সিরিয়াল, এখানে কোনো কমা ব্যবহার করা যাবে না, অনেক স্টুডেন্ট কমা ব্যবহার করে, টু থ্রি সেকেন্ড, তাহলে সেকেন্ডের জন্য এটাই আমাদের অ্যান্সার। তাহলে বন্ধুরা আমরা পরবর্তী খ নাম্বার অঙ্কটি দেখিয়ে দিব। খ নাম্বার অঙ্কটিও খুব ইজি। যদি আমরা দেখি খ নাম্বারে আমাদের দুই নাম্বারে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি ওয়ান দশমিক থ্রি ওয়ান সেভেন সেভেন। তাহলে এই অংশকে আমরা যদি পাই বাই একশো আশি দ্বারা গুণ করি, অর্থাৎ একশো আশি বাই পাই দ্বারা গুণ করি, তাহলে আমাদের হয়ে যাবে ডিগ্রি। তাহলে আমাদের এটা ছিল রেডিয়ান, এটা ছিল রেডিয়ান। তাহলে এই রেডিয়ানের অংশে রেডিয়ানের অংশে আমরা এখন ব্যবহার করব, আমরা গুণ করে দিব একশো আশি, তাহলে গুণ করে আমরা ভাগ করে দিলে পেয়ে যাব অ্যান্সার। তাহলে ওয়ান দশমিক থ্রি ওয়ান সেভেন সেভেন গুণন একশো আশি ভাগ পাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি পঁচাত্তর দশমিক four nine eight six degree. তাহলে আমরা বলেছি এই ডিগ্রিকে পরিণত করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, তাহলে এই কাজটি হলো আমাদের এই কাজটি হলো আমাদেরকে ডিগ্রিতে আমাদের চাপ দিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যালকুলেটরের এই অংশে দেওয়া আছে ডিগ্রি, এভাবে তিনটি কমা দেওয়া আছে, এই কমাতে আমরা চাপ দিব। তাহলে চাপ দিলে আমরা দেখতে পাই পঁচাত্তর ডিগ্রি উনত্রিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড। তাহলে আমরা লিখব seventy five degree twenty nine minute পঞ্চান্ন সেকেন্ড, এটাই আমাদের অ্যান্সার। ঠিক একইভাবে আমরা খ নাম্বারটি করব। খ নাম্বারটি আমরা দেখিয়ে দিব। খ নাম্বারের ক্ষেত্রে তাহলে ক্ষয়ে আছে, অর্থাৎ তিন নাম্বারে আছে, খ শেষ আমাদের জিরো দশমিক নাইন সেভেন ফাইভ নাইন। তাহলে এখানে আমরা গুণ করব জিরো দশমিক নাইন সেভেন ফাইভ নাইন গুণন একশো আশি বাই পাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের হয়ে গেল ডিগ্রি, এটা ছিল আমাদের রেডিয়ান। আমরা সি দিয়েও প্রকাশ করতে পারি, লিখেও দিতে পারি। তাহলে এটার সাথে যদি আমরা গুণ করি জিরো দশমিক নাইন সেভেন ফাইভ নাইন গুণন একশো আশি, ডাইরেক্ট আমরা ভাগও দিয়ে দিতে পারি পাই, তাহলে আমার আসে পঞ্চান্ন পঞ্চান্ন দশমিক নাইন ওয়ান ফোর নাইন, এটা আমাদের ডিগ্রি আসে। আমাদের ডিগ্রি আসার পরে এই অংশে আমরা কি করব, আমরা এই যে আমাদের দেখিয়ে দিছি জিরো মানে ডিগ্রি কমা, এই জিনিসটি ব্যবহার করলে আমরা ক্যালকুলেটরের আমরা দেখতে পাচ্ছি যদি চাপ দেই তাহলেই আমাদের ডিগ্রির মানটা চলে আসবে। তাহলে আমরা প্রথমটিকে লিখব পঞ্চান্ন ডিগ্রি চুয়ান্ন মিনিট তিপ্পান্ন সেকেন্ড, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমরা আজকের পর্বটি এখান থেকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।